সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ফেব্রুয়ারিতেই নির্বাচন, পরবর্তী সরকারে কোনো পদে থাকবে না, যা বললেন ডক্টর ইউনূস। গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংবিধান সংশোধন, তারপর নির্বাচন, মন্তব্য আখতার হোসেনের। দাবি ও শর্ত পূরণ না হলে নির্বাচন হবে না, মন্তব্য জামায়াতের। স্বৈরাচারের মতো বিএনপি ঠেকাও প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, মন্তব্য তারেক রহমানের। উগ্রবাদ মাথাচাড়া দিয়ে উঠছে, এটা হলে দেশের অস্তিত্ব থাকবে না, মন্তব্য মির্জা ফখরুলের। পাঠ্য বইয়ে গণহত্যাকারী হিসাবে শেখ হাসিনার নাম যুক্ত হচ্ছে, যা জানালেন উপদেষ্টা আসিফ। আর একটা পাথর সরালে জীবন ঝালাপালা করে দেব, হুঁশিয়ারি সিলেটের নতুন ডিসি সরোয়ার আলমের। সাদা পাথর লুট, আওয়ামিলিগ, বিএনপি, জামায়াত ও এনসিপি সহ বিয়াল্লিশ জনের তালিকা প্রকাশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ফেব্রুয়ারিতেই নির্বাচন, পরবর্তী সরকারে কোনো পদে থাকব না, মন্তব্য ডক্টর ইউনূসের। আগামী ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে এবং নতুন সরকারের কোনো পদে থাকবেন না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের ইউটা ভিত্তিক সংবাদ মাধ্যম ডেসারেট নিউজে লেখা একটি নিবন্ধে তিনি একথা জানান। ওই নিবন্ধে তিনি লিখেছেন, আমি শুরু থেকে স্পষ্ট করে দিয়েছি, জাতীয় নির্বাচন আগামী ফেব্রুয়ারিতেই হবে। এই নির্বাচনের পরবর্তী সরকারে আমি কোনো পদে থাকব না, নির্বাচিত বা নিযুক্ত কোনো ভূমিকাতেই নয়। আমাদের সরকারের একমাত্র উদ্দেশ্য একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজন করা। গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংবিধান সংশোধন, তারপর নির্বাচন। জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন বলেছেন, আমরা চাই গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংবিধান সংশোধন করে তারপর জাতীয় নির্বাচন, কিন্তু অনেকেই শুধু চায় জাতীয় সংসদ নির্বাচন। এসব বিষয় নিয়ে সরকারকে একটা সিদ্ধান্তে আসতে হবে, যাতে গণপরিষদ নির্বাচনের আয়োজনটা সরকার সঠিক সময়ে করতে পারে। বৃহস্পতিবার বিকেলে রংপুরের কাউনিয়ার হারাগাছের আমবাড়িতে গণসংযোগকালে সাংবাদিকদের সাথে আলাপকালে এসব কথা বলেন তিনি। আখতার হোসেন বলেন, এসব দাবির পক্ষে জনমত প্রতিষ্ঠা করতেই মাঠে কাজ করছে এনসিপি। আমাদের বার্তা আমরা পৌঁছে দিচ্ছি। খুব কম সময়ের মধ্যেই আমরা সারা দেশব্যাপী বিস্তৃতি লাভ করতে সক্ষম হয়েছি। গণপরিষদ নির্বাচন সহ সংস্কার ও বিচারের দৃশ্যমানের জন্য কাজ করছি। তিনি বলেন, সরকার যে সংস্কার কার্যক্রম আলোচনায় এনেছে সেগুলো যাতে দ্রুত করতে পারে সেজন্য আমরা জনমত গঠনেও কাজ করছি। সারা দেশের যে কোনো গণতান্ত্রিক আন্দোলনে গণমানুষকে সাথে নিয়ে সামনের পথটা আমরা নির্ধারণ করতে পারব।
দাবি ও শর্ত পূরণ না হলে নির্বাচন হবে না, মন্তব্য জামায়াতের। জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেছেন, পিআর সংস্কার, লেভেল প্লেইং ফিল্ড ও সবার ভোটাধিকার নিশ্চিত করার মতো দাবি পূরণ না হলে নির্বাচন হবে না। আমরা অন্যান্য দাবির সঙ্গে একটা কথা জোরালোভাবে বলছি, সবার সমান সুযোগ, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, যেটা এখনো অনুপস্থিত আছে। আজ বৃহস্পতিবার আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাতের পর তিনি এসব কথা বলেন। স্বৈরাচারের মতো বিএনপি ঠেকাও প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, মন্তব্য তারেক রহমানের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আশ্চর্যের বিষয়, স্বৈরাচার মুক্ত বাংলাদেশে এবার সরকার নয়, বরং ফেসিবাদ বিরোধী আন্দোলনে রাজপথের সহযোদ্ধা কতিপয় রাজনৈতিক ব্যক্তি গোষ্ঠীর আচরণও পলাতক স্বৈরাচার সরকারের মতো। বিএনপির বিজয় ঠেকাও যারা এই চিন্তা করছেন তাদের বলতে চাই, রাজনীতিকে রাজনীতি দিয়েই মোকাবেলা করুন, জনগণের শক্তির উপর আস্থা এবং বিশ্বাস রাখুন। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশের মিলনায়তনে সনাতন ধর্মাবলম্বীদের শুভ জন্মাষ্টমী উপলক্ষে শুভেচ্ছা বিনিময় ও আলোচনা সভার আয়োজন করা হয়। প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান বলেন, আমরা খেয়াল করছি আগামী নির্বাচন অনুষ্ঠান নিয়ে কোনো কোনো রাজনৈতিক ব্যক্তি বা গোষ্ঠীর বক্তব্য, মন্তব্য বা নিত্য নতুন শর্ত সামগ্রিকভাবে জনমনে বিভ্রান্তি সৃষ্টির কারণ হয়ে দাঁড়িয়েছে। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পেলে জনগণ বিএনপিকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে পারে। এই ভয়ে পলাতক স্বৈরাচার বিএনপির বিজয়ের ঠেকাওয়ের মতো অন্তর্ঘাতী অপরাজনীতি চালু করেছিল। দেশের নির্বাচন ব্যবস্থাকেও গত ষোলো সতেরো বছরে ধ্বংস করে দিয়েছিল। সেটি স্থানীয় সরকার নির্বাচন থেকে শুরু করে জাতীয় নির্বাচন প্রায় প্রতিটি জায়গায় একই অবস্থা হয়েছিল। উগ্রবাদ মাথাচাড়া দিয়ে উঠছে, এটা হলে দেশের অস্তিত্ব থাকবে না, মন্তব্য মির্জা ফখরুলের। বাংলাদেশে নতুন করে উগ্রবাদ মাথাচাড়া দিয়ে উঠছে, যার রুখে দেওয়া না গেলে বাংলাদেশের অস্তিত্ব বিপন্ন হবে বলে সতর্ক করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আজকে একটা নতুন করে কথা উঠছে, ষড়যন্ত্র চলছে, বাংলাদেশে এক ধরনের উগ্রবাদ মাথাচাড়া দিয়ে উঠছে। এই উগ্রবাদকে মাথাচাড়া দিয়ে উঠতে দেওয়া যাবে না, তাহলে বাংলাদেশের যে অস্তিত্ব আছে সেই অস্তিত্ব রক্ষা পাবে না। জন্মাষ্টমী উপলক্ষে আজ বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে হিন্দু সম্প্রদায়ের নেতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় ও আলোচনা সভায় সভাপতির বক্তব্যে এক কথা বলেন মির্জা ফখরুল। লন্ডন থেকে ভার্চুয়ালি এই অনুষ্ঠানে যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পাঠ্য বইয়ে গণহত্যাকারী হিসাবে শেখ হাসিনার নাম যুক্ত হচ্ছে, জানালেন আসিফ মাহমুদ। আগামী দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে মাধ্যমিকের বিভিন্ন শ্রেণীর পাঠ্য বইয়ে গুরুত্ব দিয়ে স্থান পাচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস। এতে গণহত্যাকারী হিসাবে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম অন্তর্ভুক্ত হচ্ছে।
স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য জানান। আসিফ মাহমুদের ফেসবুকে দেখা যায়, স্বৈরাচারী শেখ হাসিনার একটি ছবি পোস্ট করা হয়েছে। হাসিনার চোখ লাল কালিতে ঢাকা। ছবিতে লেখা রয়েছে, বিভিন্ন শ্রেণীর পাঠ্য বইয়ে গণহত্যাকারী হিসাবে যুক্ত হচ্ছে শেখ হাসিনার নাম। আগামী শিক্ষাবর্ষের পাঠ্য বইয়ে গুরুত্ব দিয়ে স্থান পাচ্ছে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের ইতিহাস। আর একটা পাথর সরালে জীবন ঝালাপালা করে দেব, মন্তব্য সিলেটের ডিসির। সিলেটের নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ সরওয়ার আলম বলেছেন, প্রকৃতি কন্যা নামে পরিচিত সিলেটের প্রকৃতি যেমন আছে তেমনই রাখতে হবে। পর্যটন কেন্দ্র সাদা পাথরকে আগের রূপে ফিরিয়ে আনা হবে। লুণ্ঠিত পাথর উদ্ধার করে সেখানে প্রতিস্থাপন করা হবে এবং পাথর লুটে জড়িতদের চিহ্নিত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে। ভবিষ্যতে যাতে আর পাথর লুট না হয় সে ব্যাপারে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। বৃহস্পতিবার সকালে সিলেটে যোগদান করে বিকালে সাদা পাথর পরিদর্শনে যান নবনিযুক্ত জেলা প্রশাসক সরওয়ার আলম। এ সময় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। সাদা পাথর লুট, আওয়ামিলিগ, বিএনপি, জামায়াত ও এনসিপি সহ বিয়াল্লিশ জনের তালিকা প্রকাশ। সিলেটের কোম্পানিগঞ্জ ভোলাগঞ্জে সাদা পাথর লুটের ঘটনায় বিয়াল্লিশ জনকে চিহ্নিত করেছে দুদক। তাদের মধ্যে সিলেট মহানগর বিএনপি, জামায়াত, জাতীয় নাগরিক পার্টি ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতারা রয়েছেন। কমিশনের এনফোর্সমেন্ট টিম অভিযান ও অনুসন্ধান চালিয়ে তাদের সংশ্লিষ্টতা পেয়েছে, তবে আরও কয়েকজনের নাম যাচাই বাছাইয়ের কাজ চলমান। সাদা পাথর চুরির ঘটনায় খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো, স্থানীয় প্রশাসন, পুলিশ, বর্ডার গার্ড বাংলাদেশের সদস্যদের কর্তব্যে অবহেলার তথ্য পেয়েছে দুদক। সূত্র জানায়, সম্প্রতি ভোলাগঞ্জ থেকে দশ লাখ ঘনফুট পাথর চুরি হয়েছে। এর মধ্যে অতি মূল্যবান সাদা পাথর উদ্ধার করা হয়েছে প্রায় আড়াই লাখ ঘনফুট। গত এক বছরে সাদা সহ অন্যান্য পাথর চুরি হয়েছে প্রায় চল্লিশ লাখ ঘনফুট। সাদা পাথর চুরির ঘটনা ধরা পড়ে গত দশ আগস্ট। এরপর দুদক ভোলাগঞ্জে অভিযান চালায় গত তেরোই আগস্ট। দুদকের অনুসন্ধানে ভোলাগঞ্জ থেকে পাথর চুরির সঙ্গে বিয়াল্লিশ জন স্থানীয় ব্যক্তি চিহ্নিত হয়েছেন। তালিকায় বিএনপির বিশ জন, আওয়ামী লীগের সাত, জামায়াত ইসলামী ও এনসিপির দুজন করে এবং স্থানীয় এগারো জন ব্যক্তি রয়েছেন।